আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? <laughs> অবশেষে লাইনে আসছে আসিফ নজরুল। লাইনে না এসে তো উপায় নাই, লাইনে আসতেই হবে তাকে। সে কি মনে করছে যে শেখ হাসিনার মতো যেটা করি সেটাই করে যাবে, বাংলাদেশের জনগণ চুপ করে মেনে নেবে? নো, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ, আগের না। 5ই আগস্টের আগে হয়েছে, যেটা খুশি সেটা করছে শেখ হাসিনা, 5ই আগস্টের পরে হবে না। যে কোনো সিদ্ধান্ত নিতে হইলে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের জনগণ কি বলে। স্বৈরাচারিণী শেখ হাসিনা স্বৈরাচার হয়ে ওঠে একটা কাজ করে, সেটা হচ্ছে ক্ষমতায় আসার পরেই আমাদের দেশপ্রেমিক সেনা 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 অফিসার 57 জনকে হত্যা করে। করছিল না? 57 জন সেনা অফিসার হত্যা করছিল বিদায় 2014 সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে, 2018 সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে। আর এই কথাও বলতে হয়, নতুন কিছু দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্য মানে সেনা অফিসারের জন্য 2024-এ স্বাধীনতা অর্জন করছি। যদি ওই 57 জন সেনা অফিসার থাকতো, জীবিত থাকতো, তাহলে শেখ হাসিনাকে এইভাবে ক্ষমতায় থাকতে পারতো? জীবনেও পারতো না। এই জন্য এটা মোটেও শেখ হাসিনার প্ল্যান ছিল না, এটা ইন্ডিয়ার প্ল্যান ছিল। ইন্ডিয়া নিজে এসে ইন্ডিয়া থেকে সৈন্য এনে 57 জন সেনা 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 অফিসারকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই জানি। আর এই 5 তারিখের পরে নতুন করে আমরা দেশটাকে স্বপ্ন দেখতেছি, শুধু সুন্দর করে সাজাবো। সুন্দর করে সাজাইতে হইলেই তো আগে তদন্ত করতে হবে যে আমাদের দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে হত্যা করছিল কে, এটা বের করতে হবে না? আর এই কমিশন আপনারা বাদ দিয়ে দেবেন, আমরা মেনে নেব? নো, সেটা তো হবে না। এই কমিশন বাদ দিছিল, আমরা সবাই প্রতিবাদ করছি, এই জন্য 5 দিনের ভিতর আবার কমিশন করবে সেই কথা বলছে, 5 দিনের ভিতর। তো আবার মাহিন বলছে যে 5 দিনের ভিতর, 5 দিনের বেশি গেলে তো হবে না। কালকে কিন্তু জানেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহিন <clears throat> উনি বলছিল যে যদি এটা না হয়, আজকে তারা ঘেরাও কর্মসূচি দিছিল যে আইন উপদেষ্টার যে কার্যালয়, মানে আসিফ নজরুল ওই কার্যালয় ঘেরাও করবে 11টার দিকে। তো 11টার আগেই তারা এই সিদ্ধান্ত নিছে যে 5 দিনের ভিতর কমিশন গঠন করবে। হ্যাঁ, গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই না? ফাইজলামি সব জায়গায় চলে না। এটা স্বাধীন বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা কোনো স্বৈরাচারের বাংলাদেশ না। এই বাংলাদেশটার জন্যই 1500 থেকে 2000 আমার ভাই বোন শহীদ হয়েছে, ফাইজলামি দেখার জন্য না। সো কোনো ফাইজলামি বাংলাদেশে চলবে না, শেখ হাসিনার কোনো কথা বাংলাদেশে চলবে না। আর 57 জন সেনা কর্মকর্তাকে কেন হত্যা করছিল ওইটা বের করলেই সব আস্তে আস্তে বের হয়ে আসবে। তারপরে বের হবে কোনটা? শাপলা চত্বর। তারপরে যে আপনার তারপরে 21শে আগস্টে যে হত্যাকাণ্ডের কথা বলে যে বিএনপি জড়িত, এইটা কারা ঘটাইছে এটাও বের করতে হবে, সব বের করতে হবে। সব বের করে জাতির সামনে আনতে হবে যে জাতির কালপিট কারা, এই বাংলাদেশের ক্ষতি কারা করছে, এটা জাতির সামনে আনতে হবে, এটা আগে আনতে হবে, তারপরে অন্য চিন্তা ভাবনা করেন। তবে আরেকটা সুখবর হচ্ছে, কোনো সরকারের অধীনে নির্বাচন হবে না, এটা আজকে পাশ হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই। বাংলাদেশের গণতন্ত্রের সব থেকে বড় বাধাই ছিল এটা। শেখ হাসিনা সংবিধানের দোহাই দিয়ে এইটা সংবিধান থেকে বাদ করে দিছিল যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, সরকারের অধীনে নির্বাচন হবে, মানে কেয়ারটেকার সরকারের অধীনে হবে না, যেটার জন্য আন্দোলন করতেছিল বিএনপি 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত।
সেইভাবেই বলছে সংবিধানে এটা আছে যে সরকারের অধীনে নির্বাচন হবে, দলীয় সরকারের। তো এখন ওইটা ক্যান্সেল হয়েছে, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্নই দেখি ভাই, যেখানে মানুষ ভোট দিতে পারবে, কথা বলতে পারবে, মানবাধিকার থাকবে, সব কিছুই থাকবে। এমন একটা বাংলাদেশের স্বপ্নে আমরা দেখি। আর আমাদের এই সব কার্যক্রমে যে বাধা দিবে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, সে আসিফ নজরুল হোক, প্রধান উপদেষ্টা হোক, যেই হোক। ধন্যবাদ সবাইকে।